হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাবো গার্মেন্টসে হেলপারের চাকরি নিতে গেলে কি কি ইন্টারভিউ দিতে হয় এবং হেল্পারের কি কি কাজ করতে হয় এবং একটা হেল্পারের বেতন কত, স্যালারি কত, এক মাসে কত টাকা সে অর্জন করতে পারবে। সো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। সো আশা করি সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো স্কিপ না করে। ফুল ভিডিওটি না দেখলে আপনি ভিডিওর যে মেইন পয়েন্টগুলো আমি নিয়ে কথা বলবো ওগুলো আপনি বুঝতে পারবেন না। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বাংলাদেশে বর্তমানে গার্মেন্টস অর্থনীতির দিক দিয়ে একে আছে, তো এটা মানতে হবে আমাদের। সো আমাদের গার্মেন্টসে হেল্পারের চাকরি নিতে হলে যে যে ইন্টারভিউগুলো দিতে হয়, প্রথমত আপনার নাম জিজ্ঞেস করবে, আপনার বাড়ি কোথায়, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু, কমপক্ষে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি বলতে হবে। সো আপনাকে যদি বলে আগে কোথাও চাকরি করছেন, হ্যাঁ অবশ্যই আপনার বলতে হবে যে হ্যাঁ আগে অবশ্যই চাকরি করছি 2 থেকে 3 বছর, কী কাজ করছেন সে সম্পর্কে আপনার বলতে হবে যে আউটপুটে সুতা কাটছি, তারপর ব্যাক পকেট মার্কিং করছি, বিভিন্ন প্রসেস মার্কিং করছি, মার্কিং প্যাটার্ন দিয়ে সাইজ অনুযায়ী যে সাইজের যে প্যাটার্ন ওই প্যাটার্ন দিয়ে মার্কিং করছি। তো প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সো এই হচ্ছে ইন্টারভিউ। হ্যাঁ, এতটা হার্ড কোনো কিছু ইন্টারভিউ নেওয়া হয় না হেল্পারের। তবে আপনার কাজের এক্সপিরিয়েন্স এই ভিডিও আকারে আপনি দেখে একটু এক্সপিরিয়েন্সটা নিয়ে তাদের সাথে মুখোমুখি কথা বলতে হবে। জাস্ট এতটুকু করলে হবে, ইন্টারভিউর সাবজেক্ট এতটুকু করলে হবে। আর প্র্যাকটিক্যালি কাজটা আপনি মনোযোগ প্রপারলিভাবে দেখবেন, যার ফলে আপনি বুঝতে পারবেন যে আসলে হেল্পারের কাজ কী এবং কীভাবে করতে হয়, মার্কিন প্যাটার্ন কীভাবে করতে হয় এবং আউটপুটে সুতা কাটা এটা তো সিম্পলি ইস্যু, এটা যে কেউ পারবে, একবার শুধু দেখলে হবে। সো মার্কিংটা আসলে স্ট্রংভাবে বসিয়ে প্রপারলিভাবে করতে হয়। সো আমি ভিডিও আকারে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এখন আসি, তো একটা হেল্পারের স্যালারি কত বর্তমান? একটা হেল্পারের প্রথমত আপনার 12,800 টাকা স্যালারি ধরে বর্তমান অবস্থায়। সো দেখা যায় 2 ঘন্টা 4 ঘন্টা ওটি দৌড়ে মাসে প্রায় 18-20 হাজার টাকা সে অর্জন করতে পারবে। ম্যাক্সিমাম ফ্যাক্টরিতেই কাজের প্রেশার এখন বর্তমানে খুবই ভালো। সো একটা হেল্পার যদি আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে, নতুন কেউ যদি কোনো ছেলে অথবা মেয়ে হয়, সো এই ভিডিও আকারে সে কিছু এক্সপিরিয়েন্স নিয়ে যদি ইন্টারভিউ নিয়ে 100% আমি আশা করি ইন্টারভিউতে সাকসেস হবে এবং কিছু এক্সপিরিয়েন্স তাদের সাথে মুখোমুখি করে চাকরিটা নিতে পারবে এবং প্রপারলি কাজ করতে পারবে। আর মান্থলি 18-19 হাজার 20 হাজার টাকা সে অর্জন করতে পারবে। সো এই বিষয়ে আমি কথা বললাম, স্যালারিগত এবং ইন্টারভিউ কী নিতে হয় দিতে হয় এই বিষয়ে আমি কথা বললাম।
দেন এখন কাজটা কি, কিভাবে করতে হবে এই বিষয়ে আমি আর একটু হার্ডলিভাবে আপনার সাথে কথা বলতে চাই। দেখেন, প্রত্যেকটা সাইজের প্রত্যেকটা প্যারাম আছে, প্যারাম অনুযায়ী 100% বসিয়ে পয়েন্টে স্টিচ বরাবর, হ্যাঁ, কাট মার্কিং বরাবর 100% প্রপারলি চেপে ধরে মার্কিং করতে হবে। হ্যাঁ, এখানে বিভিন্ন চকমার আছে, যেই বাইরে যেই রিকোয়ারমেন্ট। ওয়াশ গার্মেন্টস হলে বাংলা চক ইউজ করা যায়, আর নন ওয়াশ হলে ম্যাজিক চক ইউজ করতে হয়। তো পানি প্যারাম আছে, চক প্যারাম আছে, বিভিন্ন মার্কিং আছে। সো এগুলো আপনার মেনটেন করতে হবে যেভাবে বলবে সেভাবে। তবে আপনার 100% মার্কিং ফলো আপ করতে হবে, যেই সাইজের যেই প্যাটার্ন ওই সাইজের প্যাটার্ন দিয়ে 100% ফলো আপ করতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আমার এই ইউটিউব চ্যানেলে গার্মেন্টসের বিভিন্ন সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো ভিডিও আমার ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখলে আপনার অনেক প্লাস পয়েন্ট হবে, অনেক উপকারে আসবে। তো আশা করি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যার ফলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।